সব জায়গাতেই চাকরি গেছে। তাহলে আমাদের লজ্জাটা কোথায়? আমি লজ্জিত কেন? যে স্কুল থেকে আমি পড়াশোনা করেছি, যে স্কুল থেকে আমি পড়াশোনা করেছি ধাদকা এনসি লাহিড়ী বিদ্যা মন্দির, সেখানেও তিনজন শিক্ষক শিক্ষিকার চাকরি গেল। শীর্ষ আদালতের সিদ্ধান্ত, যোগ্য অযোগ্য ন্যায় অন্যায় এসব নিয়ে আমরা কথা বলতে পারি না, কিন্তু ধাদকা নারায়ণচন্দ্র লাহিড়ী বিদ্যা মন্দির স্কুলেও চাকরি গেল তিনজনের।
নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো।
আমাদের এই বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা বিশেষ একটা কিছু বলি না, বলে সাধারণ মানুষ, বলে প্রশাসন, এবং আমাদের মাধ্যমে এই খবরটা বিভিন্ন জায়গায় পৌঁছায়। কিন্তু আজ যে খবরটা দেখাবো তাতে আমাদের বলতেই হবে, আমাদের বলতেই হবে, এবং অবশ্যই কিন্তু বলবেন স্কুলের শিক্ষিকা, বলবেন প্রধান শিক্ষক। বিষয়টা SSC, সবাই আপনারা জানেন শীর্ষ আদালতের যে নির্দেশ, সেই নির্দেশে প্রায় 26,000 মানুষের জীবন কয়েক মিনিটের মধ্যে লণ্ডভণ্ড হয়ে গেল। কি হবে ভবিষ্যৎ এখনো ধোঁয়াশা। কিন্তু এই ঘটনাতে আমিও লজ্জিত, আমিও বিশেষভাবে লজ্জিত। লক্ষ্য করে দেখুন, যদি শিল্পাঞ্চলে দেখা যায় গৌরান্ডি থেকে শুরু করুন, সেখানেও, তারপর কেলেজোড়া সেখানেও, পুচরা সেখানেও, আবার চলে যান ঢাকেশ্বরী সেখানেও, চেলিডাঙ্গা স্কুল সেখানেও, ধাদকা নারায়ণচন্দ্র লাহিড়ী বিদ্যামন্দির সেখানেও, হতেও পারে মণিমেলা, হতেও পারে তুলসীরানী, রানীগঞ্জের বসন্ত দেবী স্কুল, সিয়ারসোলের স্কুল, সব জায়গাতেই কিন্তু চাকরি গেছে, সব জায়গাতেই চাকরি গেছে। তাহলে আমাদের লজ্জাটা কোথায়? আমি লজ্জিত কেন? যে স্কুল থেকে আমি পড়াশোনা করেছি, যে স্কুল থেকে আমি পড়াশোনা করেছি ধাদকা এনসি লাহিড়ী বিদ্যা মন্দির, সেখানেও তিনজন শিক্ষক শিক্ষিকার চাকরি গেল। শীর্ষ আদালতের সিদ্ধান্ত, যোগ্য অযোগ্য ন্যায় অন্যায় এসব নিয়ে আমরা কথা বলতে পারি না, কিন্তু ধাদকা নারায়ণচন্দ্র লাহিড়ী বিদ্যা মন্দির স্কুলেও চাকরি গেল তিনজনের। আমরা কথা বলেছিলাম, বিভিন্ন বিষয়ে কথা বলেছিলাম, এবং যে বিষয়টা হচ্ছে যে চাকরি তো গেল এবং রব পড়ে গেছে সমস্ত রাজ্য জুড়ে, বিভিন্ন চ্যানেলে তা দেখাচ্ছে, কিন্তু প্রশ্ন দাঁড়াচ্ছে যাদের চাকরি গেল, যোগ্য অযোগ্যের জায়গায় আমরা যাচ্ছি না, ছাত্রদের কাছে তারা কি মুখ দেখাতে পারবে? ছাত্রছাত্রীদের মনে কি হচ্ছে, অভিভাবকরা কি ভাবছেন, তারা কি বলছেন, আবার যাদের চাকরি গেছে তাদের সহকর্মীরা তারা কি বলছেন সবটাই শোনাবো, দেখতে থাকুন সম্পূর্ণ খবর TSNM নিউজে।
এ যেন শিক্ষাঙ্গনে মহাপ্রলয় চলছে, মহাপ্লাবন। রাজ্য জুড়ে একের পর এক স্কুলে বিভিন্ন শিক্ষক অথবা গ্রুপ ডিদের চাকরি চলে যাচ্ছে শীর্ষ আদালতের নির্দেশে। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশের পরে কারোর কিছু বলার অধিকার থাকে না, কিন্তু তার পরবর্তীকালে ঠিক সুনামির পরে কিরকম অবস্থা হয় আমরা একটু জানার চেষ্টা করব। দিদি, এই যে আপনার স্কুলেও চাকরি গেছে বেশ কয়েকজনের, রাজ্য জুড়ে প্রচুর স্কুলের চাকরি যাচ্ছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে?
একটা তো ধরুন মনটা আমাদের খুব খারাপ, যারা এতদিন আমাদের সঙ্গে কাজ করেছে হঠাৎ করে তাদের এইভাবে একটা বিপদের সম্মুখে পড়তে হলো, মনটা খারাপ। আর স্কুলে এমনিই আমাদের teacher এখন কম, অ্যাপয়েন্টমেন্ট অনেক দিন ধরে হচ্ছে না, সেক্ষেত্রে আরও যখন টিচারদের চাকরি চলে যাচ্ছে তখন স্কুলে তো অসুবিধা হবেই, কারণ এতগুলো ক্লাস তাদের অ্যালট করা ছিল, এবার সেই ক্লাসগুলো কিভাবে দেয়া হবে না হবে, হ্যাঁ, তারপর ধর পরীক্ষা শুরু হয়েছে, সেই খাতা দেখা, এসবগুলোর ক্ষেত্রে তো অসুবিধা হবেই, একটা বিরাট অসুবিধে, তাদের অর্থনৈতিক অসুবিধে, পারিবারিক অসুবিধে, মনটা খুবই ভারাক্রান্ত এই কারণে।
দেখুন, ছোট থেকে আমরা শিখেছি যে শিক্ষক বা শিক্ষিকা আমাদের শিক্ষাগুরু।
হুম।
সেখানে যদি কেউ অন্যায়ভাবে চাকরি পেয়ে থাকেন, তার চাকরি চলে যায়, তাহলে সেই বাচ্চা বাচ্চা ছেলেদের কাছে তাদের ভাবমূর্তিটা কোন জায়গায় পৌঁছবে?
সে তো 100বার বাচ্চারা জানছে যে মানে অন্যায়ভাবে যারা চাকরি পেয়েছে তাদের কাছে বাচ্চারা তো ন্যায় অন্যায় বোঝে না, যারা যোগ্য, যাদের চাকরি গেল, বাচ্চারা ভাবছে তারাও অন্যায়ভাবে চাকরি পেয়েছে। এটা তো ভীষণ মানে তাদের পক্ষে খুব মানে ক্ষতিকর এবং তাদের ভাবমূর্তির পক্ষে, তাদের পরিবেশের পক্ষে খুবই ক্ষতিকর, খুবই।
একটা শেষ প্রশ্ন, যে আপনাদের থেকে, শিক্ষকদের থেকে আমরা শিখি, ছোট ছোট বাচ্চারা শেখে, অন্যায় করে যদি কেউ চাকরি পেয়ে থাকে তার থেকে এই বাচ্চারা কি শিখবে?
সে তো ঠিকই, অন্যায়, এই যে দুর্নীতি, এই যে অন্যায়, তার মানে লজ্জার আমাদের শেষ নেই আর কি। বাচ্চারা তো ক্ষতিগ্রস্ত হবেই, তার টিচারদের কাছে তারা ভাবছে যে এইভাবেও চাকরি পাওয়া যায়, এই উদাহরণটাই খুব খারাপ।
উচিত, ঠিক আছে? আর যদি মনে হয় যে না, স্যারের কোনো অন্যায় নেই, তাহলে নির্দোষ যদি থাকে তাহলে চাকরিটা থাকা উচিত। আমার বক্তব্য সেটাই বলে, যারা অন্যায় করেছেন তাদেরকে শাস্তি পাওয়া দরকার, আর যারা অন্যায় করেননি তারা শাস্তি যেন না পায়।
একজন শিক্ষক সে অন্যায় করে সেখানে জয়েন করেছিল, মানে যেটা শীর্ষ আদালত বলছে যে চাকরি সে পেয়েছিল সেটা অন্যায়ভাবে পেয়েছিল।
অন্যায় তাকে শেখানো হয় তাহলে নিশ্চয়ই সে অন্যায়ই শিখবে, আর যদি সে তাকে ভালো করে ভালোভাবে রাখা হয় তাহলে সে ভালোই করবে।
শিক্ষক শিক্ষিকা কমছে কিন্তু ছাত্র কমছে না, যা ছিল তাই অথবা বাড়ছে। এবং যে ঘটনা ঘটে গেল, এত এত চাকরি গেল, এরপরে স্কুলের পরিস্থিতি কি হবে আমরা জেনে নেব ধাদকা নারায়ণচন্দ্র লাহিড়ী বিদ্যা মন্দিরের স্কুলের প্রধান শিক্ষকের কাছ থেকে। স্যার, কি অবস্থায় দাঁড়ালো এই মুহূর্তে?
দেখুন, অবস্থা এক স্কুলের যদি teacher কমে যায় তো স্কুলে তো একটু অসুবিধা হবেই। যেমন রীতিমতো কিছু কিছু teacher রিটায়ারও করছে, ঠিক আছে? তার মধ্যে স্কুলের teacher যদি হঠাৎ কমে যায় তাহলে তো একটু অসুবিধা হয়। তো আছেন উচ্চপদস্থ কর্তৃপক্ষরা আছেন, সরকার আছেন, তারা নিশ্চয়ই নিয়ে ভাববেন, ঠিক আছে? আগামী দিনে স্কুল আশা করব জিনিসটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
শীর্ষ আদালত বলছে যে অন্যায়ভাবেও বেশ কিছু চাকরি হয়েছে, আবার কিছু যোগ্য আছে এমনটাও জানতে পারা যাচ্ছে। অন্যায়ভাবে যেখানে চাকরি হয়েছে, যে সমস্ত শিক্ষকরা পেয়েছেন আজকে তাদের চাকরি চলে গেছে, ছাত্রছাত্রীদের কাছে তাদের ভাবমূর্তিটা কোন জায়গায় যাবে?
হ্যাঁ, এই ধরনের তো যোগ্য অযোগ্য দেখুন, সেখানে তো বিচারকরা যারা করেছেন তাদের উপর নির্ভর, সেখানে আমাদের কিছু বলার বক্তব্য নেই। আর ছাত্রছাত্রীদের আর যারা রয়েছে ছাত্রছাত্রীদের তো আমরা যারা রয়েছি সবাই মিলে আর সহযোগিতা করব, ঠিক আছে? আমরাও যদি অসুবিধা হয় আমরা উচ্চতম কর্তৃপক্ষকে জানাবো এই ধরনের ব্যাপারটা। বাকি
একটা শেষ প্রশ্ন, আমরা অথবা আমাদের যারা জেনারেশন আছে, পরবর্তী জেনারেশন, তারা শিক্ষকদের কিন্তু শিক্ষাগুরু বলে মনে করে এবং তারা যেটা শেখায় সেটাই কিন্তু বাচ্চারা শেখে। সেই জায়গায় অন্যায়ভাবে চাকরি পাওয়ার যে সোর্সটা, রাস্তাটা, যাদের চাকরি চলে যাচ্ছে, সেই জায়গা থেকে বাচ্চারা কি অন্যায়টা শিখবে না?
দেখুন, ন্যায় অন্যায়টা আলাদা জিনিস। কি হচ্ছে একটা ছাত্রছাত্রীর কাছে ন্যায় অন্যায় কিভাবে হচ্ছে না হচ্ছে সেটা সম্পূর্ণ আলাদা জিনিস, ঠিক আছে? আমরা সবসময় ছাত্রছাত্রীদেরকে ন্যায় শেখাবার চেষ্টা করব, ঠিক আছে? এটাই একটা শিক্ষা, এবং শিক্ষক কেন, যে কোনো মানুষেরই একটা আসল উদ্দেশ্য যে আমরা যেহেতু শিক্ষক, তাহলে আমরা প্রত্যেক ছাত্রছাত্রীকে সবসময় যেটা সঠিক, যেটা কোনটা ঠিক কোনটা ভুল সেটাই শিক্ষা দেওয়ার চেষ্টা করে থাকি।
শেষ একটা প্রশ্ন, স্কুলগুলো কি ক্রাইসিসে পড়ছে এই ঘটনার পরে?
<laughs> দেখুন, স্কুলে ক্রাইসিস পড়ছে ঠিক সেইভাবে তো বিচার করা যায় না। ধরুন তো হঠাৎ ধরুন রিটায়ারমেন্ট হচ্ছে, সেখানেও যেমন ক্রাইসিস হতে পারে, আবার রিক্রুটমেন্টও হচ্ছে বা ট্রান্সফার হয়েও আসছে, আর কিছু আমরা অন্য জায়গা থেকেও teacher পাচ্ছি, সেই হিসাবেই চলছে স্কুল। আশা করি আগামী দিন ভালো হবে, সরকার নিশ্চয়ই ভাববে এই নিয়ে। ঠিক।
একদমই তাই, রানীগঞ্জের বাসন্তী দেবী অথবা ঢাকেশ্বরী অথবা বেসিক অথবা ধাদকা নারায়ণচন্দ্র লাহিড়ী বিদ্যা মন্দির অথবা কেলেজোড়া, সব জায়গাতেই কিন্তু শিক্ষাঙ্গনে যেন মহাপ্রলয় নেমেছে। একের পর এক চাকরি গেছে। অন্যায়ভাবে যারা চাকরিতে এসেছিলেন, শীর্ষ আদালতের নির্দেশে যাদের চাকরি গেছে, তাদের কাছে সেই সমস্ত বাচ্চারা কি শিখেছে? অন্যায়টাকে কি অন্যায় শিখেছে, নাকি না এ যদি ভবিষ্যতে আরও এরমভাবে চলতে থাকে তারা কি অন্যায় শিখবে? আবার প্রশ্ন উঠছে, যারা যোগ্য তাদের কি হবে, তা নিয়েও কিন্তু স্কুল মহলে প্রশ্ন উঠছে এবং শিক্ষক শিক্ষিকা কমে যাওয়াতে ক্রাইসিস অবশ্যই দেখা দিচ্ছে। তবুও কিন্তু শিক্ষকরা চেষ্টা করে যাচ্ছেন যারা এখনও রয়েছেন যাতে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয়। এখন দেখার পরবর্তী সময় আর কি অবস্থা দাঁড়ায়। শহর থেকে গ্রাম একটাই নাম, পাড়ার খবরে আমরাই আসরে। না বলা কথা, মানুষের ব্যথা, সব বুঝবো, সব জানবো, তুমি বলবে আমি শুনবো।